শুরু করছি প্রেয়সীর হৃদয় ব্যাকুল উপন্যাসের দ্বিতীয় পর্ব। লিখেছেন নাবিলা ইশক। রিকশা এলাকার মোড়ে থেমেছে। সাবিহা নেমে টাকা পরিশোধ করল। রিকশা সামনে থেকে যেতে সে এগিয়ে চলল। যাবার পথে অয়নকে দেখল দোকানের সামনে দাঁড়িয়ে নিজের সাঙ্গপাঙ্গ নিয়ে। ঠোঁটে সিগারেট গুঁজেছিল। সাবিহাকে দেখে সেটা পিঠের পেছনে লুকিয়ে ফেলল। মুখের সামনে ধোঁয়াগুলো সরাতে ব্যস্ত সে। সাবিহা দেখেও না দেখার ভান করে এগোচ্ছে। অয়ন বন্ধুদের ফেলে সাবিহার পিছু চলে এসেছে। এক হাত দূরত্ব রেখে সাবিহার পেছনে হাঁটছে। হুট করে দৃঢ় কণ্ঠে গানের কয়েকটি লাইন গাইল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সাবিহার পা জোড়া থেমে গেল। অয়ন ভোরকে নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ল। চোরের মতো এদিক সেদিক তাকাতে লাগলো। সাবিহা ঘুরে অয়নের সামনে দাঁড়ালো, বলল, তোমার সাথে কথা আছে, রাতে ছাদে থেকো। জি আচ্ছা। সাবিহা দ্রুত পায়ে চলে যাচ্ছিল। অয়ন বলল, ব্যাগগুলো আমি নেই, প্রয়োজন নেই। সাবিহা ব্যাগগুলো শক্ত করে ধরে এগিয়ে চলেছে। পেছনে ঠাঁই দাঁড়িয়ে অয়ন তারপর দৌড়ে আবারও সাবিহার পেছনে চলে এসেছে। এক হাত দূরত্ব বজায় রেখে হেঁটে চলেছে। সাবিহার বাড়ির সামনে এসেও দেখল অয়ন তার পিছু, তবুও কিছু বলল না। কেজি গেট খুলে ভেতরে গিয়ে আর চোখে দেখল অয়নও তার পিছু পিছু আসছে। সাবিহা রেগে বলল, ঘরে আসতে বলিনি। ও আমাকে ওরও ইনভাইটেশন দিয়েছিল, বলল 9টায় চলে আসতে, ট্রিট দিবে নাকি। এই মেয়েটা। সাবিহা হনহনিয়ে ভেতরে ঢুকছে। অয়ন হেসে সদর দরজা টপকে বেরিয়ে গেল। সে তো যাবে, তবে এভাবে নয়, ছাদ দিয়ে। পেছন পেছন বাড়িতে ঢুকেছে নেহাতি সাবিহাকে চালাতে। এদিকে সাবিহা ঢুকে পেছনে ফিরে দেখল কেউই নেই। তাহলে কি মিথ্যে বলল ছেলেটা? ড্রয়িং রুমে সবাই বসে। অরু, রুবি, আকাশ, দীপ্ত সব কয়টা ওত পেতে তার অপেক্ষায় বসে। সাবিহাকে দেখি অরু লাফিয়ে উঠল। এক প্রকার নিজেকে ছুঁড়ে মারল তার শরীরে। টকটকে লাল নাক সাবিহার বুকে ঘষে বলল, কনগ্রাচুলেশনস বাবুন। Thank you আমার টিম টিম। দীপ্ত দৌড়ে সাবিহার হাত চেপে ধরেছে। আমাকে thank you দিবা না? Thank you noodles. You are most welcome. বাবা ফেরেনি? না। অরু দীপ্তকে নিজের থেকে ছাড়িয়ে খাবারের জিনিসপত্রগুলো ডাইনিংয়ে রাখলো সাবিহা। সুমিতা বেগম এক গ্লাস পানি নিয়ে আসলেন। সাবিহার হাতে দিয়ে তার থেকে অফিস ব্যাগ নিজের হাতে নিলেন। প্রশ্ন করলেন, খাবার এগুলো গরম করে দিব? না চাচি, এগুলো গরম, মাত্রই অর্ডার করে বানিয়ে এনেছি। আচ্ছা, এই তোরা সর, বসতে দে মেয়েটাকে। অরু বলল, মা আমরা এগুলো নিয়ে ছাদে গেলাম, আড্ডা দিব। সুমিতা বেগম এই পাগলদের চক্করে পড়তে চান না, আলগোছে চলে যাচ্ছেন। সাবিহা নিজের রুমের দিকে চলল গোসল নিয়ে, তারপর সেও জয়েন হবে ভাই বোনদের আড্ডায়। এদিকের পার্টি থেকে ধরে যেসব জিনিসপত্র প্রয়োজন সবকিছু ছাদে নিচ্ছে অরু, রুবি এবং দীপ্ত। তাদের হাতাহাতি কাজে সবকিছু মুহূর্তেই ছাদে আনতে পেরেছে। আর অলরেডি ছাদে আকাশ বসে, সে মূলত খাওয়ার জন্যই বসে। খাওয়া দাওয়া শেষে তাকে আর পাওয়া যাবে না। এসব আড্ডা তার জন্য নয়। কিন্তু যখন পাশের বিল্ডিং থেকে অয়ন লাফিয়ে এলো, আকাশ নিজের চিন্তাভাবনা পাল্টালো। তারা দুজন মিলে আলাপ আলোচনায় বিভোর। কিন্তু একসময় জরুরি ফোন কল আসে, আকাশকে যেতে হবে। সাবিহা যখন ছাদে এসেছে আকাশ চলে গেল। আপাতত অরু, অয়ন, দীপ্ত এবং রবি বসে। সাবিহা অরুর পাশে বসল। তখনই সাউন্ড বক্স ছেড়েছে দীপ্ত, একটি রোমান্টিক গান বাজছে। কোক সকলের জন্য গ্লাস ঢেলে পিৎজার বক্স খোলা হলো। অমনি সবাই হামলে পড়েছে। অরু পিৎজার স্লাইস মুখে ঢুকিয়ে কেসে উঠল। দীপ্ত কোকের গ্লাস এগিয়ে দিয়ে বলল, তোমার কাশি কাশি যাবে না? যেভাবে বলছিস যেন আমি সারাদিন কাশি। সারাদিন কাশো না, তবে গুরুত্বপূর্ণ সময়ে কাশতে কাশতে মানুষের মাথা গরম করে দাও। অরু এবারও মুখ ভেঙালো। খাওয়া দাওয়ার মাঝে টুকটাক কথা চলছে। আড্ডা শেষ হতে খুব রাত হয়েছে। সাবিহা সবাইকে জিনিসপত্র ধরিয়ে বলল, যা ঘুমিয়ে পড়। অরু আর চোখে কয়েকবার পিছু তাকিয়ে চলে গেল। অয়ন ছাদের শেষ প্রান্তে দাঁড়িয়ে, চাঁদ ঠিক তাদের মাথার ওপর, ঘন ঘন হাওয়া বইছে। সাবিহা তার পাশে দাঁড়ালো, প্রশ্ন করল, আমার বয়স জানো? আজ অয়ন নিজেকে প্রস্তুত করে এনেছে, তাই এই প্রশ্নে হিমশিম খায়নি, বরং চাঁদের থেকে নজর সরিয়ে সাবিহার দিকে রাখল। জবাবে বলল, বয়স দিয়ে কিছুই হয় না, মন বয়স মানে না, না মানে জাত ধর্ম। এতটুকু বয়সে কবিতা বলা খুব সহজ। দুনিয়া দেখেছো কতটুকু? যতটুকু দেখেছি ততটুকুতে না হলে আমি পুরো দুনিয়া দেখতে প্রস্তুত। সাবিহা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। দেখো অয়ন, এসব বাচ্চামো ছেড়ে দাও। তুমি আমাকে আমাদের চেনা জানা ছোট ভাইয়ের মতো, তোমাকে এগুলোতে মানাই না। আমি তো আপনাকে বোনের মতো মানি না, মানতে শেখো। আপনি তো আমার আপন বোন না, কেন মানব?
না মানো বোন, কিন্তু আমি তোমার বড়, সেটা রেসপেক্ট তো করবে। করছি বলেই আপনার থেকে আমি এখনও এক হাত দূরে দাঁড়িয়ে। রেসপেক্ট করি বলে আপনি বলে সম্বোধন করছি। রেসপেক্ট করি বলেই এখনও আপনাকে মনের কথা বলিনি। আমি আপনাকে রেসপেক্ট করি। বেশ ভালো, সেই রেসপেক্ট ধরে রেখেই এসব আজে বাজে চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলো। চেষ্টা করেছি, হয় না। অয়ন, আপনি আমার নাম উচ্চারণ করলে শুনতে ভালো লাগে। তোমার থেকে আমি 4 বছরের বড়, তাতে কি? বললাম তো, বয়স দিয়ে মনের বিচার করা যায় না। তোমাকে আমি প্রত্যেকদিন বোঝাতে আসবো না, শুধু বলে রাখি তোমার সব চিন্তাভাবনা সরিয়ে ফেলো। আমার ভাই জানার আগে মারবে আমাকে? সাবিহা চোখ রাঙালো, দ্রুত পায়ের গতি সেখান থেকে চলে যাচ্ছে। অয়ন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, তারপর লাফিয়ে নিচেতে ছাদে চলে গেল। সেখানেই বসে রইল, ছাদ থেকে নামল না। অরু দেখল মোস্তফা সাহেবের রুমের দরজা খোলা। সে দরজা সরিয়ে মাথা ঢোকালো ভেতরে। মোস্তফা সাহেব চেয়ারে বসে ঢুলছেন একটু একটু করে, মাথাটা নিচের দিকে ফেলে রেখেছেন। সামনে মদের বোতল, লুকিয়ে মাঝখানে খান একটু। অরু আলগোছে ভেতরে ঢুকলো। মোস্তফা সাহেব কারো উপস্থিতি টের পেয়ে চোখ বুজলেন, সোজা হয়ে বসলেন। কি রে, এখনো ঘুমাসনি যে? বলতে বলতে তিনি দ্রুত মদের বোতল লুকাতে চাইলেন, কিন্তু অরু তাকে সেটা করতে দিল না। মোস্তফা সাহেবকে চেয়ারে ঠেলে দিয়ে বলল, আমি উঠিয়ে রাখছি, বসো তুমি। মোস্তফা সাহেব হাসলেন। তার হয়তো নেশা চড়েছে, মাথাটা ঝিমাচ্ছে, কথা বলতেও বেশ কষ্ট হচ্ছে। একরাশ বিষণ্ণতা বুকে গেঁথে আছে তার। অরু মোস্তফা সাহেবের হাত ধরে বলল, তন্ময় ভাই বড় মার কথা মনে পড়ছে চাচু? মোস্তফা সাহেব হাসলেন, চোখ জোড়া খুলে বুকের পাপাশ দেখিয়ে বললেন, খুব ব্যথা হয় এখানটায়। এই ব্যথার যন্ত্রণা আজকাল সহ্য করা যাচ্ছে না রে। অরুর চোখ জোড়া ভিজে উঠল। মোস্তফা সাহেব বিড়বিড় করতে করতে সেভাবেই ঘুমিয়ে পড়েছেন। অরু তাকে উঠিয়ে বিছানায় শুয়ে দিল। কাঁথা দিয়ে শরীর ঢেকে ফিরতেই দেখল সাবিহা দাঁড়িয়ে মুখে হাত চেপে কাঁদছে। অরুকে ফিরতে দেখে দ্রুত বেরিয়ে গেল সেখান থেকে। অরু দরজা লাগিয়ে তার পিছু যেতে নিয়েও গেল না, নিজের রুমের দিকে চলল। সাবিহা এখন একা থাকতে পছন্দ করবে। আগ বাড়িয়ে সে গিয়ে উল্টো তার কান্না বাড়িয়ে দেবে, তার থেকে বরং মন হালকা করুক কেঁদে। নিজের রুমের দরজা লাগিয়ে বিছানায় উবুত হয়ে পড়ল সে। হুট করে মনে পড়ল তন্ময়ের কথা। আজকের খাবারের ছবি তুলেছে সে, সেগুলো তন্ময়কে দেখিয়ে লোভ লাগাবে। দ্রুত ছবিগুলো তন্ময়ের মেসেঞ্জারে পাঠালো। পরক্ষণেই একটি ভয়েস মেসেজ পেল। সেখানে গভীর স্বরে তন্ময় তাকে বলল, এসে থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবো বেয়াদব। এটা মেসেজ করার সময়? ওর ছোট মন ভালো হয়ে গেল। আজকাল তার মতো তন্ময়ের ধমকে ভালো হয়ে যায় মন। অরুর নামের একটা ডাস্টবিন আছে, ডিজাইনার ডাস্টবিন, যেটা ডিজাইন সে নিজেই করেছে। এই ডাস্টবিনের উপরে লেখা অরুর পার্সোনাল ডাস্টবিন, এবং ডাস্টবিনটার অবস্থান ড্রয়িং রুমের কোণে। আসতে যেতে নিলে সবার নজরে প্রথমে এই ডাস্টবিন চলে যাবে। আগের সময়গুলো হলে এটা দেখলেই তন্ময় একটা লাথি মেরে যেত, আবার লাথি মেরে আসতো। কয়েকবার এটাকে ফেলে দিতেও নিয়েছিল। ড্রয়িং রুমের কোনায় এমন হলদেটে একটা ডাস্টবিন কেউ রাখে? তারপর ডাস্টবিনটা বিচ্ছিরিভাবে ডিজাইন করা। তন্ময় ফেলতে নিয়ে অরুর কান্নাকাটির ঠেলায় পেরে উঠেনি ফেলতে। এখন এই ডাস্টবিনের কাজ কি? ডাস্টবিনের কাজ অরুর টিস্যু নেওয়া। আপাতত ডাস্টবিন অর্ধেক টিস্যু দিয়ে ভর্তি। কারণও আছে। গত পরশু একটি জনপ্রিয় নাটক হয়েছিল আরটিভিতে। নাটকের নাম বড় ছেলে। অরু সেই নাটক দেখে কেঁদে কেটে শেষ। টিস্যুর প্রয়োজনে সেদিন ডাস্টবিনের অর্ধেক ভর্তি হয়ে গেল। এই যে সাত সকালে ঘুম থেকে উঠেই হাতে টিস্যু নিয়ে এসেছে সে। আকাশ ডাইনিংয়ে বসে ব্রেকফাস্ট করছে। অরুর হাতে টিস্যু দেখে নাক কুঁচকে বলল, ছি, এই তুই আমার সামনে থেকে সর। এমন ভাব নিচ্ছে যেমন তার নাক পিটপিট করে না। না করে না, আমার নাক শক্তপোক্ত, এসব পিটপিট হয় না। তোর নাক পাতলা তাই পিটপিট করে। এক কাজ কর, তোর নাক নিয়ে আমার ক্লিনিকে আয়, সেলাই করে দিই, নাক পিটপিট দূর হয়ে যাবে। অরু কষ্ট পেল, মনের দুঃখ এবং নাকের পিটপিট নিয়ে মুখ গোমড়া করে ফেলল। মুফতি বেগম আঁচলে হাত মুছতে মুছতে এগিয়ে আসছেন। আকাশকে চোখ রাঙিয়ে বললেন, এই তুই খেয়ে তাড়াতাড়ি ভাগ, মেয়েটার পিছু লেগে থাকবি না একদম। অরু তুই বস, খেয়ে নে। আকাশ ব্রেড চিবোচ্ছে, চিবানোর ফাঁকে বলল, ও এখনো দাঁত ব্রাশ করেনি মা, খচ্চর মেয়ে। অরু রেগে গেল, মাথা গরম করে দিবে না বলে দিলাম। বলে দিয়ে আমাকে উদ্ধার করে দিলি বলেই হাসতে লাগলো। অরু রেগে সেখান থেকে চলে এলো। বারান্দায় ঝুলানো টিয়া পাখিটি ঝিমিয়ে পড়েছে। অরু দাঁত মাজতে মাজতে উকি দিল। পাখিটিকে চোখ বন্ধ করে রাখতে দেখে এগিয়ে আসলো। তারপর বেসামাল ভঙ্গিতে খাঁচাটা খানা নেড়ে দিল। পাখিটি চেঁচিয়ে বন্দি খাঁচার মধ্যে ধরফর করে উঠল। তারপর ওর 32 দাঁত দেখে শান্ত হয়ে গেল। আবারও নিজের জায়গায় বসে ঝিমাচ্ছে। অরু পাখিটিকে কিছুক্ষণ বিরক্ত করার প্রত্যাশায় রইল। তবে পাখিটি বিরক্ত হচ্ছে না, নিজের মতো ঝিমিয়ে রয়েছে।
আইনস্টাইন টিয়া পাখি তুই, ধুর। সম্ভবত 3 বছর হবে পাখিটির তার কাছে। ছোট টিয়া পাখিটি এখন বড় হয়ে গেছে। কথা বলতে জানে টুকটাক, তবে বলে না, খুব অলস, একদম অরুর মতো। নিজের মতো পাখিটিকে হতে দেখে অরু বেশ হতাশ। পাখিটিকে আত্মবিশ্বাসী, সাহসী, কর্মজীবী করতে চাওয়া তার মন এখন বেশ হতাশ। টিয়া পাখিটি তাকে তন্ময় এনে দিয়েছিল। অরুর স্পষ্ট মনে আছে সে দিনটির কথা। হয়েছে এমন, অরুকে সুমিতা বেগম মেরেছেন। মারার অবশ্য কারণ রয়েছে। সুমিতা বেগম আটা গুলিয়ে রেখেছিলেন রুটি বানাবেন, অথচ তিনি এসে দেখেন আটাতে এক গামলা পানি ঢেলে তা মতে যাচ্ছে অরু। পাকনামি করে মায়ের সাহায্য করতে নেমেছিল বেচারি। ব্যাস, রাগের মাথায় অরু বেশ কিছু মায়ের খেয়েছে মায়ের হাতে। মার খেয়ে পেট ভরে গিয়েছে বিদায় সারাদিন কিছুই খেল না। মূল কথা, সে রাগ করেছে, দরজা আটকে ঘরে পড়ে আছে, কারো ডাকে সারা শব্দ করল না। রাতে বাড়ি ফিরে তন্ময় তাকে গভীর স্বরে ডাকে। অরু মনে মনে তন্ময়কে খুব ভয় পায়, যা সে কখনো দেখায় না। শুনেছে ভয় দেখালে ভয় বেশি পেতে হয়, তাই যখন তন্ময় ডাকলো দৌড়ে বেরোয়নি, তবে সময় নিয়ে দরজা ঠিকই খুলে বেরোলো। তখন তন্ময় তার হাতের পাখিসহ খাঁচাটি অরুকে দিল। তারপর ধমকে স্বরে বলল, এক্ষুনি গিয়ে খেতে বস, যা। পাখি নিয়ে খুশিতে অরু দু প্লেট খাবার একাই খেয়ে নিয়েছিল। ক্লাস ড্রেস পরিহিত অরু কাঁধে ব্যাগে চেপে নিচে নেমে এলো। দীপ্ত তখন ডাইনিংয়ে বসা। তৈরি হয়ে গিয়েছে জনাব। অরু তার পাশে বসে দ্রুত ব্রেকফাস্ট করতে শুরু করেছে। বাইরে থেকে মার্জির কণ্ঠ শোনা যাচ্ছে, অরু তাড়াতাড়ি। মার্জির ডাকে এসে ব্রেড হাতে নিয়ে বেরিয়ে পড়ল। পেছনে দীপ্ত অরুর দেখা দেখি একই কাজ করলো। দুজনের পেছনে সুমিতা বেগম বললেন, আরে ঠিকভাবে খেয়ে যাবি তো? তার কথা দুজনের একজনও শুনল না। মার্জি সাইকেল হাতে দাঁড়িয়ে, পাশে তার ভাই এহসানও এসেছে। তাদের বাড়ি পাশের লাইনে। হাতে সময় থাকলে যাওয়ার সময় মাঝে মধ্যে অরুদীপ্তকে সাথে নিয়ে যায়। তারা প্রায়শই একই সাথে যাতায়াত করে। এমন সময় পাশের বিল্ডিং থেকে অয়ন বেরিয়েছে। অয়নকে দেখে এহসান হেসে এগিয়ে গেল। তাদের সাথে যোগদান হলো দীপ্ত। তাদের তিনজনের পেছনে মার্জি আর অরু হাঁটছে। নাকটা এমন লাল হয়ে আছে কেন? আর বলিস না, মজার ব্যাপার ঘটেছে, শুনেছিস? অরুর নিরাশ চোখটা জ্বলজ্বল করে উঠল। কি? মুবিন স্যার সুমনার নামে প্রিন্সিপালের কাছে নালিশ দিয়েছেন, তাকে নাকি সুমনা বিরক্ত করে। বলেই হো হো করে হাসতে শব্দে হাসতে লাগলো মার্জি।
অরু চিন্তিত সুরে বলল, শুনেছিলাম তো তাদের রিলেশন চলছে। আর রিলেশন, মুবিন স্যার হয়তো এই মেয়েকে চিনে ফেলেছেন, তাই আগাতে নিয়ে ফিরে এসেছেন। তারপর প্রিন্সিপাল কোনো অ্যাকশন নিয়েছে? বাবা মা আনতে বলেছেন, হয়তো আজ তার মামা মামি আসবে কলেজে। অরুর কপাল জোড়া কুঁচকে গেল। সে তার মামা মামিকে একদম পছন্দ করে না, নানি বাড়ির কাউকে পছন্দ করে না। সবাই ওত পেতে থাকে তার মা বাবার ঝামেলা পাকানোর জন্য, কিন্তু তার মা সেটা একদম বোঝেন না, ভাইদের সাপোর্ট টেনে যান। তাই ওরু নানি বাড়ি আজকাল আর যায় না। নানা নানি বেঁচে নেই, নানির বাড়িও নেই তার জন্য। আজ সে সোজা ক্লাসে ঢুকে বসে থাকবে, একদম সামনে পড়বে না ওই দুজনের। মার্জি ওর চিন্তিত চেহারা দেখে টপিক পরিবর্তন করার জন্য বলল, তন্ময় ভাই আর তোর বড় মা এখনো বাড়ি ফিরেনি, 2 বছর তো হয়ে গেল, আর কত? তোর চাচু কোনো স্টেপ নিচ্ছে না কেন এখনো? বাবার থেকে শুনলাম তন্ময় ভাইদের বিজনেস খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। দীর্ঘশ্বাস ফেলল অরু। পারিবারিক ব্যাপারগুলো সে সবসময় অ্যাভয়েড করে চলে। আজও একই কাজ করেছে। মার্জির কাঁধে মাথা রেখে চুপ রইল। তার চাচুর কষ্ট সে নিতে পারছে না। সে জানে তার বড় মাও খুব কষ্টে আছে, তন্ময় ভাইও খুব যন্ত্রণায়। বাড়ির সবাই জানে তন্ময় ভাই তার বাবাকে কতটা ভালোবাসে এবং সম্মান করে। ছোট থেকে সে বাবার পাগল। বাবার আদরের ছেলে হুট করে বাবার থেকে সরে গিয়েছে, সেটা কতটা যন্ত্রণাদায়ক বাবা ছেলের জন্য তা ওরও উপলব্ধি করতে পারছে একটু হলেও। কিন্তু এখানে কারো কিছু করার নেই। তারা নিজেদের যদি এই দ্বিধা, ক্ষোভ, অভিমানের দেওয়াল না ভাঙে, তাহলে অন্য কারো ভাত ভাঙার সাধ্য নেই। কলেজের সামনে পৌঁছে ওরু লুকিয়ে পড়ল। মার্জি ওরুর পেছনে, সেও দেখছে কল্লা বের করে। সুমনা তার মা বাবার সাথে দাঁড়িয়ে কাঁদছে। তাদের ঘরে ফিরেছে শত স্টুডেন্টস। দীপ্ত চোখ মুখ অন্ধকার করে ফেলেছে, বিরক্ত নিয়ে বলল, তাদের দেখে কি এভাবে লুকিয়ে থাকবে নাকি? ঘন্টা বেজে যাবে, চলো ভেতরে, দেরি হবে না হলে। দাঁড়া একটু, যেয়ে নিক। যাবে বলে মনে হয় না, তোর জন্যই দাঁড়িয়ে। মার্জির কথায় যুক্তি আছে। অরুর মাথায় দুষ্টু বুদ্ধি চাপল। গোলগাল চোখ করে প্রশ্ন করল, বাঙ্ক দিবি? চল ঘুরতে চাই। দীপ্ত চেঁচিয়ে উঠল, খবরদার, আমি কিন্তু বিচার দেবো চাচুকে। দিস, আপাতত তুই যা, ভাগ। দীপ্ত চোখ রাঙালো, তোমরা না গেলে আমিও যাচ্ছি না। আচমকা তাদের পেছনে অয়ন এসে দাঁড়ালো। নিচু স্বরে বলল, আমিও তাহলে আজ বাঙ্ক দিব ভাবছি। খুশিতে ওরও সাত সকালে চাঁদ দেখে পারছে। কিন্তু কথা হলো কোথায় যাবে? দুশ্চিন্তায় থাকা সে হুট করে বলল, আপুকে সারপ্রাইজ দিতে যাই আপুর অফিসে, এটা কেমন হবে? আশপাশ ঘুরতে ঘুরতে যাব, আমাদের ঘোরাফেরাও হয়ে যাবে। রাজি হলো সবাই। সঙ্গে সঙ্গে অরু, অয়ন, দীপ্ত, মার্জি একই গন্তব্যের জন্য রওনা হলো। নিজেদের সাইকেল নিয়ে স্টেশনের সামনে এসে থামলো ওরা। অরু বলল, অয়ন ভাই তুমি রাস্তা চেনো? আমি কিন্তু চিনি না। সমস্যা নেই, আমি চিনি, চল। সাইকেলে করে এতটা পথ অতিক্রম করা সহজ বিষয় নয়। মাঝ রাস্তায় অরুর খিদে পেয়েছে। দীপ্ত বলল, তারও খিদে পেয়েছে। অয়ন তাদের নিয়ে একটা হোটেলে ঢুকলো। তখন অলরেডি 12টা বেজে গিয়েছে। সারা রাস্তায় তারা যেভাবে হইচই করতে করতে এসেছে, সময় তো যাবেই। পরোটা ভাজি অর্ডার করলো সবার জন্য। খেতে নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা চলছে। মার্জি বলল, অয়ন ভাই তোমাকে নাকি সুমনা পছন্দ করে? তো? দীপ্ত বলল, তন্ময় ভাইকেও তো পছন্দ করে এই মেয়ে। পছন্দ বললে ভুল হবে, একদম আমার ভাইয়ের গলায় ঝুলে পড়তে চাই। সেবার অরু অপুর মামা মামি আমাদের বাড়িতে এসে বড় সাচ্চুর সামনে একটু বাজিয়ে গিয়েছে, মানে তারা আর নিজের মেয়ের আমাদের বাসায় দিতে চাই। অয়ন নাক ছিটকে বলল, ক্যারেক্টারলেস মেয়ে। হুট করে অয়নের চোখ হোটেলের বাইরে চলে গেল। সুমনা সহ বেশ কিছু ছেলে মেয়েদের একসাথে যেতে দেখল। সেটা সে অরুকে বলল। অরু সঙ্গে সঙ্গে টেবিল থেকে উঠে দাঁড়িয়ে বাইরে বেরিয়ে এলো। তার পিছু পিছু বাকিরাও বেরিয়ে এসেছে। অয়ন ঠিক দেখেছে সুমনার সাথে দুটো মেয়ে আর চারটা ছেলে রয়েছে। অরু নাক মুখ কুঁচকে ফেলল। অয়ন বলল, ওরা মনে হয় পার্কের দিকে যাচ্ছে। মার্জি বলল, আমরাও যাই, গিয়ে দেখি কি করে। সুমনা কি সেই ওদের সাথে? এখানকার একটা ছেলে মেয়েও ভালো না। অয়ন শেষে ছেলেটাকে দেখিয়ে বলল, এই ছেলেটা বেশ কিছু মেয়ের জীবন নষ্ট করেছে। মেয়েদের সাথে খারাপ কাজ করে, তা ভিডিও করে ব্ল্যাকমেল করে। অরু চিন্তিত স্বরে বলল, তাহলে তো সুমনা সেফে নেই। আমরা ফলো করি, কিছুটা দেখি। অরু, তাহলে তো সুমনা সেফে নেই, আমরা ফলো করি, কিছুটা দেখি। অয়ন মাথা দোলালো। সুমনাদের ফলো করতে করতে দুপুর 3টা বেজে গেল। আপাতত সুমনারা পার্কের সামনে দাঁড়িয়ে, ভেতরে যাবে মনে হয়। ওদের দলের একজন দৌড়ে দোকানের দিকে ছুটছে, ফিরেছে বেশ কিছু সিগারেট নিয়ে। অরু আর মার্জি মুখে হাত দিয়ে রয়েছে। তারা দুজন অবাকের সপ্তমে। তারপর দেখল সুমনারা সবাই গোল হয়ে একটা গাছের পেছনে বসেছে এবং লুকিয়ে সিগারেট খেয়ে যাচ্ছে। অরু ঘুরে দাঁড়িয়ে বলল, আমরা চলে যাই, চলো। ঘুরে ফিরে আবার ওই স্ট্যান্ডের সামনে এসে দাঁড়িয়েছে তারা। মেইন রোড ধরে সবাই সাইকেল করে পাল্লা লাগালো।
যে যত দ্রুত যেতে পারে। অয়ন সর্বপ্রথম, তারপর অরু, তারপর দীপ্ত, পেছনে মার্জি। তাদের সাইকেল পাল্লা থেমেছে তৃতীয় বাস স্ট্যান্ডের সামনে। আর 3-4টা বাস স্ট্যান্ড পার করতে হবে। অয়নের পেছনে তারা আবারও চলল। সাবিহার অফিসের সামনে পৌঁছাতে নিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে। পৃথিবী অন্ধকার, চাঁদ ডুবে গিয়ে আকাশে মেঘ জমেছে। বৃষ্টি হবে মনে হয়। আবহাওয়া খারাপ। আশ্চর্যজনকভাবে সাবিহাও তখন বেরিয়েছে খেতে, তার ব্রেক টাইম। রোজকার মতো তন্ময় সেই মুহূর্তে বাইক নিয়ে থেমেছে সাবিহার সামনে, আর তন্ময়ের সামনে চার সাইকেল। তন্ময়ের নজর পেয়ে অরু ঘাবড়ে গেল। সাইকেল ধরে রাখা তার হাত শক্ত হয়ে গেল। সাবিহাও কিংকর্তব্য বিমূঢ়। সে অরুদের দিকে যেতে নিচ্ছিল, আর তখনই নেমেছে তুমুল বৃষ্টি, ভিজিয়ে দিচ্ছে উপস্থিত সবাইকে। তন্ময়ের চোখ মুখ শক্ত। বাইক থেকে নেমে গিয়ে আসলো, এখানে কেন তোমরা? দীপ্তর কোনো কিছুরই পরোয়া নেই এখন। সে তার সাইকেল ফেলে তন্ময়ের কোলে ঝাঁপিয়ে পড়ল। কেটে কেটে তন্ময়ের শার্ট ভিজিয়ে দিচ্ছে। ঠিক কত মাস পর সে তন্ময়কে দেখছে হিসেব নেই। এদিকে বৃষ্টির মধ্যে হুট করে ঝাঁকড়া চুলের দীপ্তকে কোলে নিয়ে দাঁড়িয়ে তন্ময়। তার রাগ কিছুটা কমে গেল দীপ্তর কাণ্ডে। এখন অরুকে চোখ রাঙাবে নাকি দীপ্তকে শান্ত করবে বুঝে উঠতে পারছে না। সাবিহা সবাইকে তাড়া লাগালো, বলল, স্ট্যান্ডের ভেতরে দাঁড়া, ভিজে যাচ্ছিস। সবাই নিজেদের সাইকেল চাপিয়ে স্ট্যান্ডের ভেতরে দাঁড়ালো। কম বেশি সবাই ভিজে গিয়েছে, তবে অয়ন ভেতরে আসলো না। সে খোলা আসমানের নিচে দাঁড়িয়ে। অয়নের দেখা দেখি মার্জিও বৃষ্টির মধ্যে গিয়ে দাঁড়ালো। ভালো লাগছে এখানকার বৃষ্টি। তন্ময় তাদের দিকে নজর কিভাবে রাখবে? সে অরু এবং দীপ্ত সাহস দেখে হতভম্ব। দীপ্তকে কোল থেকে নামিয়ে ধমকে উঠল, এখানে কি করছিস? সাইকেল দিয়ে আপুর সাথে দেখা করতে আসছি। আমি কিন্তু আসতে চাই নাই, অরু আপু জোর করে নিয়ে আসছে। এইসব কিছুর গুরুকে বুঝতে বাকি রইল না তন্ময়ের। সে তেড়ে মেরে অরুর দিকে এগিয়ে গেল। ভয়ে অরু দৌড়ে বৃষ্টির মধ্যে চলে গিয়েছে। ঠিক অয়নের পেছনে গিয়ে ভিজতে লাগলো। তন্ময় তখন রাগে থরথর করে কাঁপছে। দাঁতে দাঁত চেপে বলল, সাহস আকাশ ছুঁয়েছে না? এই দীপ্ত মিথ্যে বলছে, বিশ্বাস করুন। ও উল্টো বলল যে আপুকে খুব মিস করছে, দেখতে চাই একটু। আমি ভাবলাম বেচারা কষ্ট বুকে চেপে কতক্ষণ রাখবে, তাই নিয়ে আসলাম। সাবিহা হেসে বলল, আমরা কিন্তু একই বাসায় থাকি, মনে রাখিস। তবে আমাকে এমন সারপ্রাইজ দিয়েছিস যে এখনো হজম করতে পারছি না। তা কি খাওয়াবো তোদের, কি খাবি? এসেছিস তাও এমন ওয়েদারে। দীপ্ত বলল, ওই ওয়েদারে চা হয়ে যাক। ওই তো টং। অয়ন বলল, আমি এনে দিচ্ছি। অরু আর মার্জি দ্রুত স্ট্যান্ডের ভেতরে চলে গেল। তন্ময় খোলা আসমানের নিচে যেতেই বৃষ্টিতে সম্পূর্ণ ভিজে গেল। লেপটে থাকা শার্ট ভেদ করে তার সুঠাম দেহ দেখা যাচ্ছে। অরুর চোখ জোড়া আর চোখে সেখানে চলে গেল এবং চোখ জোড়া কিছুটা পিটপিট করে চেয়ে রইল। তারপর মাথা ঘুরিয়ে ফেলল, আবারও আর চোখে তাকালো। মোট 6 কাপ চা এনেছে। এক একজন এক একটা কাপ হাতে নিয়েছে। গরম ধোঁয়া উঠছে চায়ের থেকে। কাপে চুমুক দিয়ে মার্জি বলল, চাটা বেশ মজা। অয়ন আনমনে বলল, হ্যাঁ, এই চাচা দুধ চা অসম্ভব স্বাদের। যেভাবে বলছো যেমন তুমি প্রত্যেকদিন এসে খাও অয়ন ভাই। অয়ন চমকে গেল, তারপর ছুতো ধরে বলল, বন্ধুকে মাঝে মধ্যে ড্রপ করি এখানে তো, তাই। তন্ময়ের মেজাজ তুঙ্গে, তাই তাকে কেউ বিরক্ত করছে না, তাই অর্ধেক খুলে ঝুলিয়ে রেখেছে। গরম চায়ে কয়েক চুমুক দিয়ে অরুর পাশে এসে দাঁড়িয়েছে। অরু তাকে দেখতেই চায়ের কাপ হাতে হাঁচি দিয়ে উঠল। ঠান্ডা লেগে যাচ্ছে তার। কপাল কুঁচকে পকেট থেকে ভেজা রুমাল এগিয়ে দিল তন্ময়। অরু সেটা নিয়ে আলগোছে নাক পরিষ্কার করে বসল। নাক পরিষ্কার করে মনে পড়ল, এটা তন্ময়ের রুমাল, টিস্যু না। রুমালের দিকে তাকিয়ে অরুর চোখ জোড়া ভিজে উঠল। এত সুন্দর রুমালটা নষ্ট করে ফেললো। এটা এখন ঘষে ঘষে পরিষ্কার করে দিলেও তো তন্ময় আর এটা ব্যবহার করবে না। দীপ্ত চায়ের কাপ হাতে হাসছে। আজ আমাদের অরু আপুর হাঁচি কাশি থেকে কেউ রক্ষা করতে পারবে না। বৃষ্টিতে ভিজেছে যেহেতু, এবার অরু ঠান্ডায় পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। এইভাবেই এর হাঁচি কাশির শেষ নেই। এবার ঠান্ডা ছুতে তো তছনছ করে দিবে সব কিছু।